তো গাইস, আজকে যাবো গেরিনা ফ্রি ফায়ারের মেইন অফিস ইন্দোনেশিয়াতে। আমি আছি লবিতে, একটু পর গাড়ি চলে আসবে, দেন রওনা দিয়ে দিব। গাড়ি চলে আসছে, চলে আসছি আমরা। দেখো মেবি এইটা। সো গাইস, এখানে ঢুকতে গেলেও কার্ড দেখাইতে হয়, কার্ডের পর সরাসরি ঢুকে ফেলা যায়। সো এখন আমাদের যেতে হবে সাতাশ তলায়, কারণ সাতাশ তলায় গেরিনা ফ্রি ফায়ারের মেইন অফিস। তো ফার্স্টে লিফটে উঠে গেলাম, লিফট থেকে নামার পরে চলে যাব ফ্রি ফায়ারের মেইন অফিস। এই তো চলে এসেছি গাইস, দেখো উইথ তো গেরিনার লোগো। সো এই গেটটা ভেদ করে ঢুকার জন্য আমাদের আরো একটা পারমিশন লাগবে। ইয়োস, পারমিশন পেয়ে গেছি, ঢুকেও গেছি। সো গাইস, এখন আমি সরাসরি চলে আসছি গেরিনা ফ্রি ফায়ারের মেইন অফিসে। এদিক থেকে দেখতে পাচ্ছ এটা হলো লগ ইন স্টেজ, এখান থেকে লগ ইন করে ভিতরে ঢুকা যায়। আর এইটা হলো ফার্স্ট স্ক্রিন, যেটা তোমরা ভাইরাল ভিডিওগুলোতে দেখে থাকো। সালটি ছিল দুই হাজার একুশ, আমি পড়তাম ক্লাস এইটে। তিন বছর ধরে পরিশ্রম করে একটা চ্যানেল হঠাৎ করে সাসপেন্ড হয়ে যায় কোনো কারণ ছাড়া। ভেঙে না পড়ে নতুন দমে শুরু করি ইউটিউবিং। আমার ষোলোতম ভিডিওটাই ছিল গেরিনা ফ্রি ফায়ারের অফিস নিয়ে। ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার চার মাসের মধ্যে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায় আলহামদুলিল্লাহ। আরো তিন মাস পর আমার দুই লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। তারপর আমি গেরিনা পার্টনার প্রোগ্রামে জয়েন করি। দেখতে দেখতে তার চার বছর পর আজ আমি সরাসরি গেরিনা ফ্রি ফায়ারের অফিসে চলে আসছি। যদি সাইডের ভিউ দেখি, এটাও পুরো ওয়াও। আর সাইডে কি যদি বুঝে যেতেছে না, আমি একটু গিয়ে দেখি। আচ্ছা, এখানে কুক করে খাবার প্রিপেয়ার করার জায়গা এইটা। একটা মিটিং রুম পেয়ে গেছি। যদি আরো এখানে দেখি, গেইনার অফিস থেকে নিচের ভিউটা অনেক সুন্দর দেখায়। আর সামনে তো একটা মিরর আছে। আর এইটা হলো সি গেইনার ফ্রি ফায়ারের মেইন কোম্পানি। সাইডে দেখি এখানে অলরেডি একটা মিটিং চলতেছে গেইনার ফ্রি ফায়ারের। আর এই সব মিটিং এর মাধ্যমে গেইনার ফ্রি ফায়ার অনেক বড় ধরনের চেঞ্জেস হয়ে থাকে, যেহেতু এটা ফ্রি ফায়ারের মেইন অফিস। এখান থেকে গেমের বড় বড় ডিসিশন নেওয়া হয় এই সব মিটিং থেকেই। এখানে একটা মিরর রয়েছে। রুল ভাই ভালোই, হ্যাঁ। উপরের ভিউ তো পুরোপুরি শেষ হয় নাই, বাট নিচে আর অনেক কিছু রয়েছে। এই দেখো একটা গেইনার লোগো রয়েছে। উপরে যদি এখানে দেখি, এখানে প্লেয়ার রুম রয়েছে, স্টাফ রয়েছে, তারা খেলতে পারবে। এখানে অনেকগুলো খেলাই রয়েছে। তো চলো উপরে মেবি আরো অনেক কিছু আছে, ওগুলো আর আগে এক্সপ্লেন করে ফেলি। আমরা ওই সাইডে গেছিলাম, এখন আমরা সামনের সাইডে যাবো। সবগুলো অ্যাওয়ার্ড রয়েছে, বেস্ট অফ ফেস্টিভ্যাল, এক লাখ সাবস্ক্রাইবারের, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার একটা রয়েছে। নিচে অনেকগুলো অ্যাওয়ার্ড রয়েছে, মিউজিয়াম রেকর্ড, দুনিয়া ইন্দোনেশিয়া, এগুলো সেমই সেম সেম। আচ্ছা, মেবি কোলাবোরেশন, কোলাবোরেশন। এটা কি লিপস্টিক নাকি? I don't know. This is the insane. হেলমেটও রয়েছে, উপরেও রয়েছে। এই সাইডটা দেখি, এই সাইডে অনেক জোস জোস অ্যাওয়ার্ড রয়েছে। Free Fire fourth anniversary trophy, best of two thousand twenty Indonesia sports award দুই হাজার বিশ দুই হাজার একুশ। ওহো, টেলি ডিজে আলোক, এছাড়া অনেক কিছু রয়েছে। ও হো হো হো, ফ্রি ফায়ার ইন্দোনেশিয়াতে যতগুলো অ্যাওয়ার্ড পাইছে সবগুলো এখানে রাখা আছে। এখানে আরো একটা মিটিং রুম রয়েছে। আর যদি এই সাইডে দেখি, এখানে তো বসার জায়গা রয়েছে। নিচের ভিউটা তোমাদেরকে দেখাই। ও হো, সেই। এখানে একটা মিরর রয়েছে, সাইডে বসার জায়গা, বসার জায়গা। এদিকে চারপাশে যা দেখতেছি তা শুধু মিটিং রুমে দেখতেছি। যতই সামনে যেতেছি ততই মিটিং রুম দেখতেছি। মনে হইতেছে গেইনার অফিসে শুধু মিটিং রুম আর মিটিং রুম, এইটা দিয়েই ভরে রাখছে। সাইডে মেবি যাওয়া যায়, যাওয়া যায় তাহলে যাই। আর না না না, এই সাইড দিয়ে যাওয়া যায় না, এর ভিতর দিয়ে যাইতে হবে। এই সাইডে আরো একটা মিটিং রুম রয়েছে। ও, এখানে একটা অলরেডি মিটিং চলতেছে। প্রজেক্ট ওপেন দেখা যায়, আমাদের জিপলাইনটাও ইউজ করতে হবে। এই সাইডে পুরোপুরি এক্সপ্লোর করা হয়ে গেছে। এখন আমি আবার ওই সাইডে ব্যাক করব, কারণ ওই সাইডে আরো অনেক কিছু এক্সপ্লোর করার মতো আছে। এখানকার উপরের পুরো ভিউটাই তো দেখে ফেলছি, এখন নিচে যেতে হবে। নিচে আর অনেক ইন্টারেস্টিং বিষয় থাকার কথা। আমি তো সিঁড়ি দিয়ে যেতে নিচ্ছিলাম, তখন ইনি আমাকে ডেকে বলে এভাবে লোহা ধরে নিচে যেতে। ও, এখানে ঝুলে ঝুলে নিচে নেওয়া যাবে।
ও হো, অপু ভাই নিচে নেমে গেছে। এখন আমিও নিচে যাব, চলো। ওহো গা সে তো আমি নিচে চলে আসছি। এখানে এসে খেলাগুলা হয়। আচ্ছা, জিপলাইন মেবি সামনে আছে, আগে এইটুকু আমরা পার হয়ে যাই। এখান দিয়ে তো যাওয়া যায় এন্ড এভাবে আমরা এভাবে গিয়ে নিচে যাইতে পারবো। বাট আমি এখন এভাবে নিচে যাব না, এটা পার হয়ে ওইটার উপর দিয়ে যাব। ও হো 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 মাছ লক্কর জক্কর ব্রো, मैं जी आ गया দোস্ত। এই এখান দিয়ে আরো নিচে যাওয়া যায়, চলো এই নিচেও যাই। এইগুলো তোমাদেরকে দেখে নি। এখানে তো সব খেলামেলা হয়। এই খেলাটা জোস ভাই, এখানে বসা যায়। এখানে এইটা ভাই বেশি গর্ত দেখা যাইতেছে। ও হো, too much risky, but no problem. মজা পেয়ে গেছি গাইস। এখানে জিপ লাইনও রয়েছে গাইস। এখন আমি রিয়েল লাইফে জিপ লাইন ইউজ করতেছি পুটগুটুরি ম্যাপে। চলো ট্রাই করে দেখা যাক। ও ও ভাই, একটা ফিলিংস। এখানে আরো অনেক কিছুই রয়েছে। এখানে খাবারের জায়গা রয়েছে। ফ্রি ফায়ার অফিসের আইসক্রিম ব্লু কালারের, দেখি খায় কেমন লাগে। হুম, ভালোই। এখানে বসার জায়গা রয়েছে। এই জায়গায় গেরিনার অফিসের কাজ চলতেছে ভাই, লিটারেলি ফ্রি ফায়ারের কাজ চলতেছে, তাদের স্টাফরা বসে আছে। ভিতরে গিয়ে তো পুরোপুরি ভিডিওটা কাট করা সম্ভব না। এইসব জায়গায় বসা যায়। আমরা এই জায়গায় বসে ভিউটা দেখি। এই জায়গার ভিউ অ্যাজ অলওয়েজ উপরের থেকে তেমন বেশি সুন্দর না, উপরেরটা বেশি সুন্দর। ওকে শেষ গাইস, আমরা চলে আসছি ফাইনালি। এখানে আমরা এখন বের হয়ে যাব। শেষ আমাদের গেরিনার অফিস ঘোরা। ভালোই। হ্যাঁ,
খারাপ কি দেখলা তুমি এই জায়গায়?
গেরিনার মেন অফিস ফুল ট্যুর দেওয়া শেষ, এখন বের হয়ে গেছি এন্ড চলে যাব শপিং এ। আশা করি তোমাদের কাছে ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রসমান গেমিং এর সাথেই থাকো।